তো দেখো, আমরা সকাল সকাল মানুষের বড়াই চোর করে খাচ্ছি, গাইস।
ছাগল মাছ নিতে যাবো।
ফুল গাছগুলো কি সুন্দর ফুল ফুটে, কালকে ফুলও নিয়ে গেছি।
কালকে সকালে নিয়ে আসবো, হ্যাঁ?
ফুল কালকে দেখো না পাবা কি পাবা।
ও, কালকে ভোরে উঠিস, হ্যাঁ?
ফুল নিয়ে গেছি, একটা গাছ নিয়ে গেছে, দেখো যে গাছে উঠে উঠে না, কি শক্ত।
দেখো, আমরা মানুষ বড়াই শুকাইতে দিছে, দেখো চোর করলাম, গাইস।
আবার
চোর করে খাচ্ছি সব।
ওই যে বাড়িতে আছে।
দেখো, দেখো কি সুন্দর ফুল।
হ্যাঁ।
তোমরা কি কেউ চুরি করতে পারো? আমাদের কাছে শিখে নাও, দারুণ মজা লাগে চুরি করতে।
বড়াই আছে গো গাছে।
রাত গেলে কিন্তু কাল শিবরাত্রি, আর শিবরাত্রির জন্য আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ ফুল বেলপাতা কিছুই থাকবে না বিকালবেলা বের হলে। তাই আমরা ভর দুপুরবেলা বের হয়েছি। এখন বাজে 11টা, সাড়ে 11টার মতো। আর এই টাইমে বের হয়েছি, ফুল বেলপাতা ওঠাবো, আর সাথে কিছু বড়ইও খেতে ইচ্ছে করলো। কাঁচা বড়ই এবছর না খাওয়াই হয়নি, আর এখন তো সময় চলে গেছে, পাকা বড়ই ছাড়া কাঁচা বড়ই পাওয়া যায় না মার্কেটে। তাই বড়াইওয়ালার বাড়ি খুঁজতে খুঁজতে আমরা বড়ই পেয়ে গেলাম, আর শেষে বেল ফুল সব কিছু, আমাদের সব কিছুই তোলা হচ্ছে। জানো তো, এই বড়ইওয়ালাকে আমরা চিনিও না, ফার্স্ট টাইম আমি আসলাম, আর মেয়েটা একবার আসছিল আমার সাথে, যে এসছে, ও একবার এসছে, বলার সাথে সাথে দিয়ে দিল। জানো তো, এখনকার যুগে এরকম ভালো মানুষ পাওয়া যায় না, তো ও বললো নিয়ে নাও। আর এগুলো বড়াইতে একটাই কারণ আছে, খুব সুন্দর পেরে অনেকগুলোই নিয়ে নিলাম, কারণ ভিতরে নাকি পোকা আছে অনেকগুলো বড়াইয়ের, তাই জন্য একটু বেশি করেই নিলাম, কতগুলো তো নষ্ট হয়ে যাবে। তো দেখো কি সুন্দর করে গাছ হেলাচ্ছি আমরা। আর বড়াই পাড়তে পাড়তে একটা ঘটনাও ঘটে গেল, ওদের তার আমরা ছিঁড়ে দিয়েছি, সব কাপড় চোপড় ফেলিয়ে দিয়েছি সব।
তো গাইস দেখো, বড়ই নিয়ে এসেছি কতগুলো, তার সাথে আকন্দ ফুল, বেলপাতা সবই আছে, কালকে শিব পূজার
দেখো, বাড়ি এনে কিন্তু কতগুলো বড়াইতে পোকা বের হয়ে গেছে। আর
তো দেখো, আমরা বড়ই নিয়ে এসেছি, আর কতগুলো বড়াইতে পোকা গাইস।
দেখো, আমাদের বড়িগুলো ধোয়া হয়ে গেল, এখন খুব টেস্টি করে মাখাবো। এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, তারপরে মাখাবো। অর্ধেকগুলো তো পোকাই বের হয়েছে, আর কয়েকটা বড়াই সুন্দর করে মেখে খাবো। আর এই বছরের শেষ বড়াই আজকেই মনে হয় আমি খাচ্ছি।
কি টেস্টি! এই কি টেস্টি!
কথা বলতে সবাই মিলে খেলাম, দারুণ লাগলো আর দারুণ হয়েছে কিন্তু।
কি টেস্টি!
ফেসি মোক দেখা, আজ ফেসি দেখা।
আজকে ওই বড়াই খায়।